আপনি কি খুবই কষ্টের মধ্যে আছেন? তাহলে একটু থামুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ তিনটি লাইন শুনে যান, মনের মধ্যে শান্তি পাবেন। অনেক ভাই বোন কষ্টের মধ্যে পড়ে গেলে নিজের জীবনটা পর্যন্ত ধ্বংস করে ফেলে। আমি আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনটি উপদেশের কথা বলবো। যারা কষ্টের মধ্যে আছেন, একটা কাগজের মধ্যে লিখে আপনার বালিশের পাশে রাখতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের কথাগুলো যদি আপনি শুনেন বা প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন একটু যদি দেখতে পারেন, দিলে শান্তি আসবে ইনশাআল্লাহ। দেখুন, এই পৃথিবীতে যারাই এসেছে, পৃথিবীতে যারাই বসবাস শুরু করে দিয়েছে, প্রতিটি মানুষের লাইফে সুখ আর দুঃখ, এই দুইটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। কিছু মানুষ কষ্টের মধ্যে থাকবে আর কিছু মানুষ সুখী অবস্থায় থাকবে। এটলিস্ট এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। এটা পৃথিবীর কোনো ব্যক্তির হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। ওকে, আপনি চাইলেও কষ্টের মধ্যে থাকতে পারবেন না, আপনি চাইলেও বেশি সুখের মধ্যে থাকতে পারবেন না। এটা আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহ পাক দিয়ে থাকেন। তো এজন্য প্রথম নাম্বারে আমি আপনাদেরকে একটা কোরআনুল কারিমের আয়াতের কথা শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন যে আমাদের উপর একটু বিপদ আসলে, একটু কষ্টের মধ্যে পড়ে গেলে আমরা হতাশা হয়ে যাব, আমরা ডিপ্রেশনে ভুগবো। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সান্ত্বনা দিতে চান। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যে ও মানুষ, তোমরা যখন বিপদে পড়বা, হতাশার মধ্যে থাকবা, ডিপ্রেশনের মধ্যে থাকবা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার আশা থেকে, তোমরা আমার রহম থেকে দূরে সরে যাইও না, আল্লাহ তাআলা বলেছেন। এজন্য দেখেন, যারা Islam কে ফলো করি, আমরা যারা Islam কে মেনটেন করি, অথবা যদি আমি আরো একটু এগিয়ে বলি, যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো রয়েছে, আপনি তাদের দেশের জরিপ চালাবেন, দেখবেন যে সমস্ত মানুষ খুবই উন্নত মানের কান্ট্রিতে বসবাস করে তাদের জরিপ চালাবেন, কোন দেশে মানুষ আত্মহত্যা বেশি করে আপনি পেয়ে যাবেন। কসম কিন্তু আমি আপনাদেরকে কসম করে বলতে পারি, যারা মুসলিম কান্ট্রি রয়েছে যাদের, ওই সমস্ত দেশগুলোতে আত্মহত্যা খুবই কম হয়ে থাকে, খুবই কম। আর যারা Islam কে ফলো করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করেন নাই, পরকালকে বিশ্বাস করেন নাই, তাদের দেশের মানুষগুলো আত্মহত্যা বেশি করে। তাহলে আপনারা যারা মনে করেন আমার কাছে যদি কোটি কোটি টাকা থাকে, আমি যদি অনেক টাকার মালিক হয়ে যাই, আমি শান্তিতে থাকতে পারবো, আমি যদি অমুক দেশে বসবাস করি, অমুক কান্ট্রিতে যদি আমি বসবাস করতে পারি, আমি হয়তো আমার লাইফটা নিয়ে সুখী থাকতে পারবো। না ভাই, আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার মানুষ, আমি যাকে সুখ দিতে চাই সেই ব্যক্তি সুখী থাকতে পারে, আর যে ব্যক্তিকে আমি কষ্টের মধ্যে রাখি ওই ব্যক্তিটাকে পৃথিবীর কোনো মানুষ শান্তি দিতে পারবে না, ওই ব্যক্তি কষ্টের মধ্যে থাকবে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা কোরআনুল কারীমের আয়াত দিয়ে সবর করার কথা বলেছেন। যতই বিপদ আসুক, আমি আপনাকে বলছি যে এক নাম্বার আল্লাহ তাআলার উপদেশ, মানুষ যখন তোমাদের উপর বিপদ আসবে একটু সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের উপদেশ কি? যে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন সবর করার কথা বলেছেন। কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আপনি যদি অ্যানালাইসিস করেন বা কোরআন নিয়ে যদি রিসার্চ করেন, বিভিন্ন জায়গার মধ্যে রব্বুল আলামিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন বলেছেন। কত সুন্দর লাইন। আল্লাহ তাআলার একটা উপদেশ, যারা কষ্টের মধ্যে আছেন সবর করেন। অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। খুবই টেনশনের মধ্যে আছো বান্দা, উযু করো ঠান্ডা পানি দিয়ে, 2 রাকাত নফল নামাজ পড়ো, সাজদায় পড়ে যাও, কসম আল্লাহ তাআলা শান্তি দান করবেন। এক নাম্বার উপদেশ, যারা বেশি কষ্টের মধ্যে পড়ে গেছেন, রব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো, আমি তোমাদের সাথে আছি। আর আল্লাহ যাদের সাথে রয়েছে তাদের কোনো টেনশন, তাদের কোনো ডিপ্রেশন, তাদের কিচ্ছু করার নাই। ওকে, এজন্য যারা বেশি কষ্টের মধ্যে আছেন, আল্লাহ তাআলার কথা আপনাকে বলছি, একটু সবর করেন ভাই। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নৈরাশ হওয়া যাবে না, জীবন শেষ করা যাবে না। একটু এই দুনিয়ার কষ্ট চিরস্থায়ী নয়, এই দুনিয়ার সুখও আবার চিরস্থায়ী নয়। এজন্য আল্লাহ বলেছেন বান্দা একটু সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তারা বেশি টেনশন আছেন, ঘুমাইতে পারতেছেন না, টেনশনে পড়ে গেছেন, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ তাআলা বলেছেন সবর কর বান্দা। যারা সবর করে আমি আল্লাহ তাদের সাথে আছি। অনেক মানুষ আছে একটু বিপদে পড়লেই আত্মহত্যার পথ তারা বেছে নিয়ে থাকে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে কিভাবে বোঝাবো, আত্মহত্যা যারা করেন তারা মনে করে থাকেন যে আমি যদি আত্মহত্যা করে ফেলি হয়তো আমার লাইফ শেষ। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির কথা তাহলে আপনাকে শুনাইতে হবে। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা গাফেল আছো, যারা মারা যাওয়ার পরে লাইফ শেষ মনে করো, তোমরা কি জানো না তোমাদের অফুরন্ত জীবনের ফজর শুরু হয়েছে? অফুরন্ত জীবনের ফজর শুরু হয়েছে। শেখ সাদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে মানুষ মারা যাওয়ার পরে তারা মনে করেন যে আমার লাইফ শেষ, আমার জীবন শেষ, আমি কষ্ট থেকে রেহাই পেয়ে গেলাম, এটা অনেকেই মনে করে থাকেন। শেখ সাদ রহমতুল্লাহ আলাইহি বলেন না, তোমাদের এমন একটা জীবন শুরু হয়ে গেছে যেই জীবনের আর কখনো শেষ হবে না, যে জীবন আর কখনো শেষ হবে না। মেবি আমাদের উচিত, আমরা মুসলমান, আমরা পরকালকে বিশ্বাস করেছি, আমাদের জন্য ইয়াউমাল কিয়ামা রয়েছে, কিয়ামতের দিবস রয়েছে, আমাদের জন্য কবর রয়েছে, আমাদের জন্য হাসর নশর রয়েছে। বিদায় আমাদের ভেতর আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আছে, আমরা আত্মহত্যা করতে পারি না। Islam কখনো এটাকে এলাও করে না। ওকে, এক নম্বর, যতই বিপদের মধ্যে পড়বেন সবর করবেন। কোরআনুল কারীমের আয়াত, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। পৃথিবীর মানুষগুলো আপনাকে ক্ষতিগ্রস্ত যে কোনোভাবে করার চেষ্টা করবে। এই পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। তবে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেয়ে গেছেন তারা সব পেয়ে গেছেন, আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হারিয়ে ফেলেছেন তারা সব কিছু হারিয়ে ফেলেছেন। সো এক লিস্ট আমি আপনাদেরকে বলবো, যতই বিপদের মধ্যে পড়বেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, মনে রাখবেন আমার সাথে আমার রব আছেন, আর আমার সাথে যে আল্লাহ আছেন, আমার রব আছেন, আমি আর টেনশন করার কোনো প্রশ্নই আসে না। এজন্য আল্লাহ তাআলার উপদেশ এক নম্বর, যারা বেশি কষ্টের মধ্যে আছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর কর বান্দা, সবর করলে তোর সাথে আমি থাকবো, নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর উপদেশ, যারা বেশি কষ্টের মধ্যে আছেন তাদের জন্য বলেছেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহ বলেছেন তোমরা যারা বিপদে পড়ে গেছো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই কথাটা তোমরা মুখ থেকে বের করতেই থাকো। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার উপদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে দুনিয়ার মানুষ, তোমরা যারা বিপদে পড়ে গেছো, টেনশনে পড়ে গেছো, দেওয়ালে ফিট লেগে গেছে, কাউকে পাচ্ছ না, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটার অর্থ কি? আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমার বন্ধু আমাকে কষ্ট দিয়েছে, আপনার প্রিয় মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে মানুষ ধোঁকা দিয়েছে, আপনাকে ধ্বংস করার চেষ্টা করেছে, চিৎকার দিয়ে বলুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই কথা যারা দিলে অন্তরে বিশ্বাস করতে পারে তাদের জীবনে কখনো কষ্ট আসে না।
আল্লাহ তাআলার আশা থেকে যারা নৈরাশ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভরসা থেকে যারা দূরে সরে যায়, তারা কষ্টের মধ্যে থাকে। এজন্য আমি তো বারবার আপনাদেরকে বলি ভাই, দুনিয়ার মানুষ তো ক্ষতি করার চেষ্টাই করে, কেননা যেই দিন আপনি জন্মগ্রহণ করেছেন, আমি যখন যেদিন দুনিয়াতে এসেছি সেদিনও মানুষ সমালোচনা করেছে, বলেছিল আপনার নাকটা সুন্দর না, আপনার চোখগুলো সুন্দর না, আপনার রংটা কালো, ছেলেটা মেয়েটা হয়েছে ঠিক আছে, কিন্তু চেহারার কাটিংটা ভালো না। ওই দিনও মানুষ সমালোচনা করেছিল, অথচ আপনি সেই দিন কথা বলতে পারতেন না। মানুষ আপনাকে ক্ষতি করবে, মানুষ আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষতি করার চেষ্টা করবে, মানুষ আপনাকে শারীরিক কষ্ট দেওয়ার চেষ্টা করবে, এটা মানুষের স্বভাব। আপনি জবান থেকে বলুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। কসম খোদা, এই কথা যারা জবান আর দিল ঠিক করে বের করতে পারবে কষ্টের মধ্যে পড়ার পরে, আপনি অনেক টাকার ঋণ হয়ে গেছেন, আপনার অনেক ঋণ হয়ে গেছে, আপনি জর্জরিত হয়ে গেছেন, চতুর্পাশে আপনার চতুর্পাশে বিপদ, আপনি চিৎকার দিয়ে মুখ থেকে বলতে থাকুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দেন আল্লাহ যদি দেখেন যে বান্দা তোরে এত বিপদ দিলাম, বিপদের মধ্যে পড়ার পরেও তুই আমাকে বলে যাস নাই, এরপরে তুই চিৎকার দিয়ে বলতেছিস হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, এই কথা বলতেছিস, যা গোলাম তোর জন্য আমি যথেষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সো আসুন মেরে দোস্ত, বিপদে আছেন তো আল্লাহর উপদেশ, আল্লাহর কথাগুলো স্মরণ করেন, আল্লাহকে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই কথাটি রব্বুল আলামিনকে বলে দেখান। ফেরেশতারা গিয়ে আল্লাহ তাআলাকে বলুক যে আল্লাহ ওই বান্দাকে এত বিপদের মধ্যে রেখেছেন, অথচ সে আপনাকে বলতে চাচ্ছে না, অথচ সে আপনাকে বলতে চাচ্ছে না, এখনো বলতেছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন যে ফেরেশতারা, আমার ওই বান্দা এত বিপদে পড়েছে, কি বের করতেছে মুখ থেকে? তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলেন যে আল্লাহ ওই ব্যক্তি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠ করতেছে, আল্লাহ এত বিপদ দিয়েছেন তারপরও আপনাকে বলতেছে না। তখন আল্লাহ তাআলা বলেন যা ফেরেশতারা, আমার বান্দাকে সুসংবাদ দিয়ে দাও, আমি আমার বান্দার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিলাম, আমার বান্দার দুঃখ কষ্ট আমি দূর করে দিলাম। এখন তো আমরা কষ্টের মধ্যে পড়লে মেবি আল্লাহর বিরুদ্ধে কথা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে লেখালেখি করি, নাউযুবিল্লাহ মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করুক, এই কাজ করা যাবে না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলেছিলেন। মক্কার কাফের যাদের করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজকর্ম করতেন, বেলালকে অনেক কষ্ট দিতেন। বেলাল বারবার মুখ থেকে বের করতেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আপনিও বের করবেন। তৃতীয় নাম্বার, যারা বেশি কষ্টের মধ্যে আছেন, আল্লাহ তাআলার আরেকটা উপদেশ, আরেকটা কথা মনে রাখবেন ভাই, আত্মহত্যার পথ বেছে নেবেন না। আল্লাহর তৃতীয় নাম্বার উপদেশ, ফা ইন্না মাআল উসরি ইউসরা। সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন যেন আমাদেরকে সান্ত্বনা দিতেছেন, মানুষ কোন স্থায়ী দুনিয়ার মধ্যে তোমরা একটু কষ্টের মধ্যে থাকবা, তোমরা কি জানো ফা ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, অবশ্যই আছে। কষ্টের পরে এক কথায় উর্দুর মধ্যে যদি বলি, দুঃখ কে বাদ সুখ হ্যায়। উর্দুর মধ্যে একটা কথা আছে, দুঃখ কে বাদ সুখ হ্যায়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এজন্য আসুন আমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করি, ভরসা করি। ইনশাআল্লাহ আমাদের দুঃখ কষ্ট একমাত্র কেবলমাত্র আল্লাহর কাছেই বলবো। আল্লাহ আমাদের দুঃখ কষ্টগুলো অবশ্যই দূর করে দিবেন। আমরা এখন মাজারে যাই, মন্দিরে যাই, ফেসবুকে পোস্ট করি, এজন্য আমাদের দুঃখ কষ্টগুলো অ্যাটলিস্ট যায় না, বাড়তে থাকে। তো আমি বলবো ফা ইন্না মাআল উসরি ইউসরা, আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিতেছেন, মানুষ অভাবে আছো গোলাম, টেনশন করো না, একটু কষ্ট করো, তোমাদেরকে এরপর আমি শান্তি দেব। ঋণগ্রস্ত হয়ে গেছেন, একটু সবর করেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, অবশ্যই কষ্টের পর স্বস্তি রয়েছে। দুঃখে বা সুখ হ্যায়, একটু কষ্ট করো বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ শান্তি দেব। সুবহানাল্লাহ। এজন্য মেরে দোস্ত, যারা বেশি কষ্টের মধ্যে জর্জরিত হয়ে গেছেন, আত্মহত্যার পথ বেছে নিতে চাচ্ছেন, আল্লাহ পাকের এই কথাগুলো স্মরণ রাখবেন, ইনশাআল্লাহ দিল থেকে অন্তর থেকে কষ্টগুলো দূর হয়ে যাবে। কেননা আমাদের রব আমাদের জন্য আছেন, আমার আল্লাহ, আপনার আল্লাহ আমাদেরকে দেখেছেন, গাইড দিতেছেন, আমাদের দৈনন্দিন সেকেন্ডে সেকেন্ডে পাহারা দিতেছেন। এজন্য আসুন, বেশি কষ্টের মধ্যে থাকলে জীবন শেষ করার কোনো সিদ্ধান্ত নেবেন না। এটা বরফের মতো একটা জীবন। হ্যাঁ, দেখেন নাই যে আপনার হচ্ছে বরফের ফ্যাক্টরি থেকে যখন একটা বরফ বের করা হয়, ওইটা অটোমেটিকলি শেষ হয়ে যায়। তেমনিভাবে আমরা মায়ের পেট থেকে এসেছি, আমাদের হায়াত এমনিতে শেষ হয়ে যাচ্ছে। এটা নিয়ে এত টেনশন করার কারণ নাই। যত কিছু আসবে ঘটবে, আল্লাহর উপর ছেড়ে দিবেন, লাইফে শান্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের ভাই বোন যারা কষ্টের মধ্যে আছেন, আল্লাহ তাদেরকে শান্তি দান করুন। আল্লাহ ঋণমুক্ত, অভাবমুক্ত, টেনশনমুক্ত একটা জীবন দান করুন। আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিয়ে না, বেশি কষ্টের মধ্যে ফেলেন না। আল্লাহ আমরা পরীক্ষার মধ্যে পাশ করতে পারবো না। আল্লাহ আমাদেরকে জীবনে যেভাবে থাকলে শান্তি পাই, আল্লাহ সেভাবে আপনি আমাদেরকে রাখুন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।